তোমরা কি এখানে এই কথা বুঝো না কি বলতেছি? নগদ খুন করে আসছে। এই খুনি সেখানে খুন করতে গেছে অস্ত্র নিয়ে। কোথায় গেছিল? টঙ্গীর মাঠে গেছে। আগামী শুক্রবার মনে রাখবেন, সারা বাংলাদেশ যত জুমার খতিব আছে, লক্ষ লক্ষ মসজিদ আছে, সমস্ত মসজিদ থেকে কাকরাইল থেকে হুকুম হয়েছে বিক্ষোভ সমাবেশ। আগামী শুক্রবার বিক্ষোভ সমাবেশ। খুনিদের এই দেশে কোনো জায়গা নেই। ইমানের দায়িত্ব আপনাদের। খুনিদের সাথে আপোষ চলতে পারে না, খুনিদের সাথে আপোষ হতে পারে না। এই একটা, এইটাই যদি সরকার এখন যারা আছে ওরা যদি ওদের কানে পানি না ঢোকে সরকারের, তাহলে 21 তারিখে সারা বাংলাদেশের ওলামায়ে কেরাম সুদীজন এটা নিয়ে সম্মেলন করবে। জায়গাটা এখন নির্ধারিত হয় নাই, আরো পরে জানা যাবে। সমাধি উদ্যানে হবে না আরো কোনো বড় কিছু আছে সেখানে হবে, একটা হবে। এরপরেও যদি সরকারের কান্দা পানি না ঢোকে, নাকদার কান্দার পানি না দেয়, সরকারকে বাধ্য করার জন্য ঢাকার প্রবেশ পথ সব বন্ধ করে দেওয়া হবে। সমস্ত প্রবেশ পথ Dhaka থেকে বের হইতে দেওয়া হবে না, ঢাকায় ঢুকতে দেওয়া হবে না। আমার কাছে যখন সে আসে এ মাদ্রাসা করার জন্য, আমাকে ধোকা দিছিল। ধোকা দিয়ে কি বলছে আমাকে, আমি কেরাত পড়ছি, কারি হইছি এই কুমিল্লা সাতুরি নাকি মোমেন বাড়িতে। তো ভালো কথা, তুমি স্কুল কলেজে পড়ছ, তুমি আমার কারি হইলা, তো সুন্দর কথা। তো বলো কি বলতে আসছো? বাসা গেছে আমার কাছে, আমাদের বশির সাহেবের কাছে গেছে, কোনো অনুমতি দেয় নাই। আমারে বলছে মসজিদের মধ্যে বয়স্কদের তালিম দিবে। তো ভালো কাজ, বয়স্কদের তালিম দেওয়া খুব সুন্দর। আমি বলছি বললো, কিন্তু এই ধোকা দিয়া সে কত বছর, 20 বছরের কম না বোধ হয়, এগুলি চলতেছে, এখানে আরো হয়ে গেছে। সে প্রতি বছর তিনবার ছাত্র বদলায়, তিনবার সে বদলায়। রমজান আসলে কইতনে ছাত্র ধরে নিয়ে এসে কালেকশন করে, মাহফিলের সময় 6 মাস কালেকশন করে, কোরবানির সময় কালেকশন করে। এখানে এলাকার লোকেরা টাকা পয়সা দেয়। মানুষ মনে করছে কি আমাদের কাছে ওরকম আকলও নাই, সৈতুর মাদ্রাসা, মধুর মাদ্রাসা, এটাও তো একটা মাদ্রাসা, এরকমই মনে করে। আর এর কিছু আত্মীয় স্বজন আছে ধনী, Dhaka ব্যাংকের মালিক শাহিন, আরো তাদের আত্মীয় কিছু ধনী আছে, ওরা টাকা পয়সা দেয়। এখনো ধোকার পরে ধোকা, ও খুনি, ও ডাকাত, এরপরে এখন নগদ খুন করে আসছে।
এই কথা বুঝো না কি বলতেছি? নগদ খুন করে আসছে। এই খুনি সেখানে খুন করতে গেছে অস্ত্র নিয়ে। কোথায় গেছিল? টঙ্গীর মাঠে গেছিল। এই খুনি দেশে আসতে পারে? কি বলো তোমরা? তোকে এখানে আমি তো মসজিদে বলছি যা বলার, আজকে বলছি, আজকে নামাজের পরে এক রাস্তা দেখি যে ও প্যান্ডেল করতেছে। তোমরা কি এখানে আমার কথা আমার কথা হইল, দেশবাসী আপনারা শুনেন, ও নতুন খুনি, ও পলাইয়া বাংলাদেশে থাকার সুযোগ নাই, আর সেই সত্ত্বে মাহফিল দিবে, ওর বাপের গায়ে জোর, ও পাইছে কি দেশে দিতে? আমরা কি ভাইটা? আমাদের বাপ দাদার পিঠি নাই? ওর কালা চামড়া সাদা করে ফেলানো হবে। এই বলো কি বলো, আজকে মাহফিল শেষের আগে ওর প্যান্ডেল বাইক চুরা পুড়ে ফেলাই দিবি, এক্ষুনি দিয়ে দিয়ে বাইক। এত বড় দুঃসাহস কার বলে সাহস করতেছে? আমাদের কাকরাইল থেকে গত শুনে রাখো, গত 3 দিন আগে ঘোষণা হয়েছে, এই পানি দিও, আগামী শুক্রবার মনে রাখবেন, সারা বাংলাদেশ যত জুমার খতিব আছে, লক্ষ লক্ষ মসজিদ আছে, সমস্ত মসজিদ থেকে কাকরাইল থেকে হুকুম হয়েছে বিক্ষোভ সমাবেশ। আগামী শুক্রবার বিক্ষোভ সমাবেশ। খুনিদের এই দেশে কোনো জায়গা নেই। একটা এই সরকারকে, এই সরকার খুনি হাসিনা পাইলা গেছে, ওসিম নাসিম ইউনূসের খুনি হাসিনা লালন করে গেছে। এখন এই সরকারও ওদের কথাই মতো চলতেছে দেখা যায়। এই সরকার তো সরকার না, সে সীমিত সময় সরকার। দেশের ওলামায়ে কেরামের বাপুর দিশে দেখবে না, না দেখবে না তারা। ওলামায়ে কেরাম কি কারো জিম্মি, কারো ঘর জামাই? ওলামায়ে কেরাম তার তার শানে আছে। খুনিরা থাকতে পারবে না দেশের মধ্যে। এই খুনিরা ওলামায়ে কেরামকে, বিএনপি বা আরো কত লোককে, লক্ষ লক্ষ লোক জেলে রাখছে, ওলামায়ে কেরামকে জেলে দিচ্ছে। এখন খুনি হাসিনা পলায় ভাগছে। এই মামুনা তো পলায় ভাগবো, মামুনা দেশে কেমনে মাহফিল দেয় কেমনে ভাই? ও কিসের বলে? Dhaka মেঘের মালিক ওরা তুই দেখা, মোহন মিয়ার আরাতে দেখা, আর ছুটাই দেওয়া হবে ইচ্ছা মতো।
ফাইজলামি করতেছে দেশের মধ্যে। দেশবাসীকে বলতেছি, ওরা চান্দা দেওয়া হারাম, ওরা চান্দা দেওয়া কি হারাম। তোমরা গরু চামড়া দিয়ে দিবা, রমজানের মধ্যে এসে এই ফেতরা পয়সা দিয়ে দিবা, শত্রু দেই মধুপুর দেই, এই খুনিরও দিবা তোমরা, খুনি পালবা তোমরা, তাছাড়া খুনির লোকে তোমরা এত বড় বিষাক্ত খুনি। আমি যাইতে দেখি নাই, গাড়ির মধ্যে বাম দিকে ছিলাম, আসতে দেখে আসলাম ও প্যান্ডেল করতেছে। এত বড় খুনি। এই বদলু, এই দৈনারা কই, সকলকে বলতেছি, রাত্রের ভিতরে আর প্যান্ডেল না থাকে, খুনি দেশে না আসে। খুনি যদি দেশে আসে তখন বিচারিব। এখন এত সুন্দর মাহফিল, খুনির কত বড় দুঃসাহস, ওর কয়টা সিরা বাইরকে ফেলে দিতে হবে। সিরা বদমাস কোথাকার, বাপদাদার নাম বেচিয়া ডাকাতি করে খুন করিয়া নগদ খুন করে আসছে টঙ্গী থেকে। আবার এখনো মাহফিল দিবে এখানে, আর মাহফিল নেই। আজকের মাহফিল এত সুন্দর মাহফিল, মনে হাসান যাবে সবকে সতে পাওয়া যায়। তোমরা তার কিছু ভালো পাইছো এবং আরো ওলামায়ে কেরাম আসতেছেন, আমাদের জামিয়া মুসলিম আছে, আরো মেহমান আছে, ওয়াজ হবে। এটা কি এটা ফিকে ফেলে দাও, এটা কি রে? এই বদমাইশ, এই পটকা পটকা খেলে গেছে রে, এই বদমাইশ ভালো হয়েছে রে, কেসের পটকাইছে রে, পটকার মাহফিল এটা, আর পটকার আর পেট দাও খাওয়াই দাও, পটকা পটকা লেগেছে রে। আর এই যে বাজারটা, মাহফিল আসলে সব জায়গাতেই, কিন্তু রাস্তাটা তো ঠিক রাখবে। এরা এখানে কুমাতাতে জায়গা আছে, কত বড় জায়গা, সেখানে বাজার করছে, আর রাস্তা আটকাই থুইছে। এখন আসবার সময় আতর বেচতে এসছে, কি আতুরিয়া, গাড়ি আসবে মেহমানের, স্কুলের মধ্যে স্টেজে আসবে, আতর বেচার দোকান আটকাই থুইছে। আমার যাইবার সময় যদি কোনো দোকান ফোকান পাই, এই তার এবারে কই দিলাম বাইকে চলে যাবে। রাস্তাগুলি বন্ধ করে মাহফিল করতে এসো, রাস্তা বন্ধ করে মাহফিল করতে এসো। মাহফিল তো মাহফিলের জায়গা, এত বড় মাঠ, এখানে কত একটা জায়গা, সেখানে বাজার কাছে এত দোকানপাট নষ্ট করতেছে আমাদেরকে, সবখানে এরকম করতেছে। আল্লাহ আমাদের মাফ করে দেন। ইজতেমার সামনে এই মাসের আজকে 6 তারিখ, এই মাসের শেষ দিন থেকে শুরু হবে 31 1 ফেব্রুয়ারি। কাকরাইল থেকে ঘোষণা হয়েছে, আগামী শুক্রবার সারা বাংলাদেশে জুমার পরে বিক্ষোভ মিছিল। ইমানের দায়িত্ব আপনাদের। খুনিদের সাথে আপোষ চলতে পারে না, খুনিদের সাথে আপোষ হতে পারে না। এই একটা, এইটাই যদি সরকার এখন যারা আছে ওরা যদি ওদের কানে পানি না ঢোকে সরকারের, তাহলে 21 তারিখে সারা বাংলাদেশের ওলামায়ে কেরাম সুদীজন এটা নিয়ে সম্মেলন করবে। জায়গাটা এখন নির্ধারিত হয় নাই, আরো পরে জানা যাবে। সমাধি উদ্যানে হবে না আরো কোনো বড় কিছু আছে সেখানে হবে, একটা হবে। এরপরেও যদি সরকারের কান্দা পানি না ঢোকে, নাকদার কান্দার পানি না দেয়, সরকারকে বাধ্য করার জন্য ঢাকার প্রবেশ পথ সব বন্ধ করে দেওয়া হবে। সমস্ত প্রবেশ পথ Dhaka থেকে বের হইতে দেওয়া হবে না, ঢাকায় ঢুকতে দেওয়া হবে না। আমি এই জুবাই সাহেবকে, কাকরাইলাদেরকে শুরুতেই বলছিলাম উত্তর অজাহাত দিতে, শুনে নেই তারা। এই এক মাস আগে মিটিং এ বলছিলাম বন্ধ করো, সরকার বাধ্য হবে আসতে। সরকার পায়তারা করতেছে, আর এই পায়তারা দিয়ে মসজিদ বের পোনা এই কালা মামুন নাই ডাকাইতে চোরে গুন্ডা, এটা দেশ অশান্তি করতেছে এখানে। তোর কালা চামড়া সাদা করে দেওয়া হবে, তোর কালা চামড়া। বদমাশ কোথাকার, দেশকে শান্তি করতে আসছে, কত বড় দুঃসাহস, মোবাইলে প্যান্ডেল করতেছে। এই সবাই ঠিক আছে তো? আমি চলে যেতেছি, কিন্তু আমি তো সকালে প্যান্ডেল দেখি না, একটা বাসন দেখি না এখানে, ঠিক করে দিবা। আল্লাহ তাআলা যুবকদের এই সুন্দর সম্মেলন কালা কামিয়াব করে। আমার আজিজ মানে হাসান জামিল, এমন নাম হাসান আবার জামিল, আল্লাহ আল্লাহ জামিল ইহিব্বুল জামাল। আল্লাহ তাআলা বড় সুন্দর, সুন্দরকে পছন্দ করে। আজিজ নাম হাসান আবার জামিল, বয়ানও জামিল। সারা দেশের মানুষ পাইতে বহু সময় লাগে, এখানে তোমাদের ভাইকে হয়তো অল্প সময় পেয়ে গেছো গা। আমাদের জামিলদের মতো আছে, আরো বহু ওলামা একরাম আছে, নাসিদেরা এসে গেছেন, আসবে, যে নাসিদেরা আসতেছে। আমার মন চাইছিল শোনার জন্য, না আমাকে আমি বলছি যে আমি যাবো না, সকালেও বললাম আজকে আহমেদ বন্ধু, কিন্তু আমার পিড়াপিড়ি করতেছে, এই একটু আসতে একটু 5 মিনিট, আচ্ছা 5 মিনিট লেগে দাম বুঝছে, যাইতে তো লাগে 5 ঘন্টা, এইটা দেখে না 5 মিনিট লেগে আসেন, 5 মিনিট লেগে আসেন, এখানে যাইতে। তা আমি যে রাগ করলাম, এখনো যদি আজকে তো উনি কি বাইতেছে, ওর যে কপাল ভালো থাকে, ওরা আত্মীয় কারা এই মধ্যে এখানে এনে তবে করো। শেষ কথা বলে দিয়ে গেলাম। এই কালা মামুন্ডে তার আত্মীয় স্বজন কে কোথায় আছে আইনা এই মাঠে মাওলানা বশির সাহেব, মাওলানা হাসান জামি সাহেব হাতে তওবা করে দাও, ওইখানে তওবা করুক। আমার হাতে তওবা করছে আমাদের মার্কেটে করছে না, আমাদের মার্কেটে সাদিকা মার্কেটে তওবা ভেঙে ফেলেছে।
হ্যাঁ, একবার তওবা করছে হ্যাঁ,
এখন যদি তওবা করে মাহফিল করতে দেওয়া হবে না, তওবা করলে আরে সাথ দেওয়া হবে, ও আর যাবে না কোনো সময়, লিখিত দিবে আমাদের কাছে, আর কখনো এই এতাতিগুলো যাবে না। এদিন না হয় তোর কপালে দুর্দশা আছে। আমি আর লম্বা করতে পারলাম না, স্বাস্থ্য দিতেছে না। এখনই আবার আজিজ মৌলানা হুজাইফি বয়ান করতেছিল, এরপরে মৌলানা হাসান জামিল সাহেব উনি বয়ান করবেন, তোমাদের মন ভরে যাবে বয়ান শুনে। আমার কাছে চিন্তা আসো, মারামারি ধরাধরি কাটাকাটি যত আছে এগুলি আমার লগে, এই যত রকমের শিরিক বেদাতের লগে। গতকালকের বড় মাহফিলে গেছি, যার বাতিটা সাদাইয়া থই নাই কিছু, আর 10,000 কম লোক না। আমি গেটে ঢুকবো না বলছি, এই সম্ভব আসতে ক, আগে সে এইগুলো সিরা ফেলা দিতে তো, সিরা ফেলা দিব, ওর গাড়ি ভিতরে ঢুকবে, নাহলে যাইতেছি গা, সব সিরা ফেলা দেওয়া হয়েছে। এটা কি রং বাতি, রঙ্গিলা জায়গা এখানে রং ওই জার বাতি না কি বাতি করে দিনি, এগুলি জ্বালাইবা মাহফিলের ভিতরে বসে বসে থাকতি। হাকিমুল উম্মত হযরত থানভী রহমতুল্লাহ আখাসুল খাস খলিফা হযরত হাফিজ রহমতুল্লাহ আলাইহি, তিনি তো দুনিয়ার কিছু বুঝতেন না, শেষে না দুনিয়াকে আগুন লাগিয়ে দিয়ে গেছে ইসলামী অঙ্গনে, রাজনৈতিক অঙ্গনে। হ্যাঁ, তবা ডাক দিয়া হাত দুই হযরত দুনিয়াতে আসছে, হাত দুই হযরত বাংলাদেশে কেমনে আসলো, হাকিম আক্তার সাহেব কেমনে আসলো আমি জানি, সব কিছু আমার সামনে হয়েছে। হেরেমে বৈশা, মক্কা শরীফ বসে, উম্মে হানিতে বৈশা। হাফিজ হুজুর কত বড় মনের মানুষ যে ছিল। একদিন বাবু উমরা থেকে বাবু উম্মে হানি যে একটা জায়গা ছিল, এখন ওই জায়গা নাই, তো শুইতেন জোহরের পরে আমি তেলাওয়াত করতেছি, দুজন শাহী মানুষ আসলো হাফিজ হুজুরের কাছে। হাফিজ হুজুরকে দাঁড়ায় তো কেউ বললো কি এই যে আরাম করতেছে, ওনারা বসে গেল। আমি আর ওনাদেরকে আগে দেখি নাই। হুজুর যখন ঘুমের থেকে উঠবে তখনই তো উঠবে, আরাম করতেছিলেন, কাইলুলা করতেছিলেন। হুজুর একটু সময় মতো উঠছেন, ওনাদের পরিচয়, আরে ভাই হাকিম একটা সাহেব কামাই হো, আরে ভাই বলো না, হাদিসের নাম কি, হাদি হজরতের আপনার সাহেব কামাই হ্যাঁ। দুজনে তিনজন জন এক দেশে গেল না, কি মোয়ান একার মহান মহান চললো, চলতে চলতে কথা তো হইলো, সবই শুনলাম। শোনার পরে হাফিজ হুজুর রহমতুল্লাহ আমাদের বড়রা কেমন ছিল, তিনি কি বললেন, ভাই, আমি বুড়ো হয়ে গেছি, আমার কাছে সারা বাংলাদেশের লোক আসে, আমি তাদের সময় দিতে পারি না, তাদের খেদমত করতে পারি না। আমিও যাই যে খেদমত করি, এই শক্তি আমার নাই এখন। তোমরা আমার দেশে আসো। এমনি উনার এই দেশে উনাদেরকে চিনত না। হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহি চিনাই দিয়ে গেছে। উনি বলছেন, আমি সেদিন সামনে মক্কা শরীফে বাইতুল্লাহ সামনে উম্মেহানিতে, তোমরা আমার দেশে আসো, দাওয়াতের কাজটা আমি এখন বুড়ো হয়ে গেছি, তোমরা সুন্দর মতো একটু মেহনত করে এটাকে আরো চাঙ্গা করে দিয়ে যাও। হুজুর দাওয়াত আসছে, আমার কাছে থাকবেন। হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহি দেশ স্বাধীনের সময়, এই খুনি হাসিনার বাপ খুনি এই মুজিবের সময় মৌলানা সাহেব বাংলার বাপ, উনিও কোথাও জায়গা পেতে ছিলেন না। হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহি কামনি তো রাইখে ওনাকে বয়সে হয়তো বেশি হবে হাফিজ থেকে, নিজের পীর ভাইকে কাছে রেখা করছেন। হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহি বাংলাদেশের এই সে বক্তা নতুন ওয়াইজিন্দা, এরা তো তখন দুনিয়াতে আসেই নাই কে। হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহি khelafat আন্দোলনের ডাক দিয়া কোন মোল্লা, কোন মুফতি, কোন মুহাদ্দিস, কোন পীর, যত বড় পীর কও, সমস্ত পীরের মুখে তালা ছিল। একমাত্র হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহি ময়দানে khelafat আন্দোলন ডাক দিয়ে মোল্লা মুন্সি গো মুখ খুলে দিয়ে গেছে। তার বাদে হইছে khelafat আন্দোলন, বট গাছ এটা বাইগা হইছে, শাসনতন্ত্র এইগুলি বাইগা চিরা হইছে, মজলিস এটা হইছে, ওইটা হইছে, ওইটা হইছে। এই দেশে হইল এক একটা দিন মুরব্বীদের হাতের গড়া, যেমন তোলাম ইসলাম নেজাম ইসলাম, যেমন তোলা ইসলাম নেজাম ইসলাম, যেমন তোলাম ইসলাম মন্ত্রী মিনিস্টার হইছে, নেজাম ইসলাম মন্ত্রী মিনিস্টার হইছে। khelafat ডাক দিয়ে হাফেজ্জী হুজুর এই দেশের মানুষের চোখ খুলে দিয়েছিলেন। এখনো ওয়াজ করতেছি, মাসা করতেছি, সাফ করতেছি, নাহলে কোন মৌলবী কথা বলার সুযোগ ছিল না তখন। আল্লাহ তাআলা আমাদের দেশকে আবার দ্বিতীয়বার স্বাধীন করলো এই গত আগস্টের 5 তারিখে। ওর বাপ মরছিল আগস্টের 71-এ 15 তারিখে, মানে ফেলাইছিল মানুষের। এক নেতা এক দেশ, বঙ্গবন্ধু বাংলাদেশ, এক নেতা এক দেশ, এক রাইতেই সব শেষ। এক নেতা এক দেশ, বঙ্গবন্ধু বাংলাদেশ, এক নেতা এক দেশ, এক রাইতেই সব শেষ। ওর মাইয়াটা রাখছে কে লিগে? ওরে বুঝদার লিগে। জেলে দিলে কত কষ্ট, আলেমদেরকে দিলে, দলকে দিলে, তুমি দাঁড়াই মনে তোর মনের উল্টা মনে করছো, তারই জেলে ঢুকাইছো, তারই খুন করছো, তারই গম করছো। এখন তুই বোঝো কেমনটা লাগে, বুঝতেছ না? এখন এমন দেশে গেছে, সোনার দেশে গেছে, সোনার বাংলাদেশ থেকে পালাইছে, সোনার আরেক দেশে দিয়ে পালাইছে। মোদি, নরেন্দ্র মোদি। আমরা গরুর গোশ খাই, খাই না? গরুর হাড্ডি চাবাই খাই, গরুর গোশ খাই, চামড়া গোস্ত খাই, হাড্ডি খাই, গরুর মগজ খাই, গরুর নেস পর্যন্ত পাকা খাওয়া হয়, চামড়া বেচা হয়, আমরা কাজে লাগাই। আর মোদি কি খায়? গরুর চনা খায়। মোদি কি খায়? নরেন্দ্র মোদি গরুর চনা খায় আর গরুর গোবর খায়। গোবর তো গু, আর চনা তো মুত, মুত খায়, গু খায় নরেন্দ্র মোদি। সেই দেশে গেছে হাসিনা, কোলে লিয়ে রাখতেছে, এখন শয়তানি করতেছে। বাংলার মাটিতে আর না, বাংলার মাটিতে আর শয়তানি চলবে না। তোদের চেহারা দেখে রাখছে মানুষ 16 বছর কি করছে তারা। এই জন্য আমি বলি যে ওই বুইড়া ঠাকুরের বউ নাই, ওই বুড়া ঠাকুর মোদির কি নাই? বউ নাই। আমাকে ঠাকুরডির গেছে যে এটার স্বামী নাই। এই দুইটা খান হয়েছে, দুইটা খান হয়েছে। কেন শয়তানি করতেছ? শয়তানি দারুর বাড়ি আর জুতার বাড়ি তো কপালের মধ্যে। তখন নাম আগামী 50 বছরে তখন নৌকা ভেঙে গেছে, ডুবে গেছে গা। তখন নৌকার কোনোদিন নদী চলবো না, এই দেশে চালাতে পারবি না। ওই খুনির লোকে চালা গেছে, মোদির লোকে চালা গেছে। এই মামুন নয় সেই খুনির দোসর, এই মামুন এই খুনি, এই মামুন যেন দেশে না থাকে। কপাল ভালো হইলে এই মাঠে এসে তওবা করবো আজকে। ওর যদি কপাল ভালো থাকে মাঠে তওবা করবে, এতটুকু সুযোগ দিয়ে গেলাম। তাও যদি না হয় তাহলে আমরা বাইরের লোক না, শুধু মধুপুর সৈয়দপুরের যুব সমাজ ওলামায়ে কেরামের দায়িত্বে ওর একটা বাসদের সকালে আমি না দেখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।